আসসালামু আলাইকুম, Ni bd shop থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আমাদের এই মালটা হচ্ছে সিঙ্গেল পুল, ডবল পুল এবং ট্রিপল পুল, তিনটা পাওয়া যায়। এটা হচ্ছে ডবল পার্টের মালটা। এখানে এক কাস্টমার ভাই নিয়েছিল, সে রিভিউ দিয়েছে, বলছে মাশাআল্লাহ ভালো। আর আমাদের এই যে আমরা দেখাচ্ছি কিভাবে লক খুলে উপরে উঠে কাজ করতে পারবেন, যেখানে যতটুকু দরকার এই লকটা দিয়ে দেবেন, লক হয়ে যাবে। এই মালটা আছে 3.75 ফিট, সর্বনিম্ন ডবলের আমাদের 3.75 ফিট মাল আছে 35.5 ফিট পর্যন্ত। আর ত্রিপল মানে তিন পাটের ভিতরে আমরা 50 ফিট 50.5 ফিট পর্যন্ত দিতে পারবো। আর সিঙ্গেল পোলে আমরা এই 1.75 ফিট পর্যন্ত আমরা মাল দিতে পারবো যে কোনো জেলায়, যে কোনো জায়গায়। অবশ্যই সদর সুন্দরবনে আমরা মাল দিয়ে থাকি। আমাদের 20% অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, আপনি বাগবাগি রিসিভ করে পেমেন্ট করে মাল নেবেন, দেখে শুনে মাল নেবেন। আমাদের দোকান নবাবপুর 38 নম্বর মহাজনপুর লেন, নবাবপুর, শাহজালাল ব্যাংকের অপোজিটের গলিতে।